নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন এবং দোয়ার শিক্ষা দিয়েছেন এবং সকাল বিকাল নিয়ম করে মানুষ যেন আল্লাহর কাছে দোয়া করে সকাল সন্ধ্যার জিকিরের মধ্যে সামিল করে দিয়েছেন। তোমাদের একজনও ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যাবত না আমি তার কাছে তার নিজের, তার বাবা মা, তার সন্তান সন্ততি সকলের চাইতে প্রিয় না হব। আমরা তো সেই ধর্মের অনুসারী যে ধর্মের প্রথম কথাই হলো ইকরা, যে ধর্মের প্রথম শব্দই হলো ইকরা। সল্লি, সুম, জাক্কি কোনোটি আগে নয়, আগে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। এখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার প্রতি কি পরিমাণ আগ্রহ এবং প্রেরণা এবং আল্লাহর পক্ষ থেকে মুসলিম মিল্লাত যেন শিক্ষা নির্ভর হয় এবং শিক্ষা অনুরাগী হয় সেজন্য কতটা প্রেরণা আমরা পাই এখান থেকে সেটি বলার অপেক্ষা রাখে না। সেই সাথে আমি যে পয়েন্টটি বলছিলাম, উপকারী ইলম, ইউক্রেন রাশিয়া যুদ্ধের কথা আমার আগের আলোচক টেনে এনেছেন, আমরা জানি এটা শিক্ষার ফল এবং এই যুদ্ধের প্রভাব আজ গোটা পৃথিবীতে পড়েছে, চতুর্পাশে পড়েছে, আরও কি অপেক্ষা করছে আমরা জানি না। এই সবগুলোই শিক্ষার ফল। পৃথিবীতে শিক্ষিতের হার, গতানুগতিক শিক্ষায় শিক্ষিতের হার বাড়ছে, কিন্তু মনুষ্যত্ব বিশিষ্ট মানুষের সংখ্যা পৃথিবী থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে। সে বাস্তবতা আমরা আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের আশেপাশে, ডানে বামে যেদিকে তাকাবো আমরা তার অজস্র দৃষ্টান্ত দেখতে পাবো। আর সেজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এর পাঠ নিজে এবং নিজের সন্তানদেরকে করাটা আমাদের জন্য আবশ্যক। আপনারা অনেকেই ইতিপূর্বে বারবার হয়তো শুনেছেন যে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা তাদের সন্তানদেরকে কোরআন যেভাবে শিক্ষা দিতেন ঠিক একইভাবে সিরাতে নববী বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের শিক্ষা তারা দিতেন। আজ আমাদের সমাজ থেকে সিরাতের শিক্ষা, সেটা পঠন পাঠন, আপনার সেটি গতানুগতিক শিক্ষা সিলেবাসের অধীনে হোক কিংবা ব্যক্তিগত অধ্যয়নের মাধ্যমে হোক, এই বিষয়টি আমাদের থেকে হারিয়ে গেছে। এবার আসুন আমরা আমাদের সমাজের সাধারণ মুসলমানদের দিকে তাকাই। আমাদের যদি এই অবস্থা হয় যে পূর্ণাঙ্গ সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত একটি গ্রন্থ পড়ে শেষ করার অভিজ্ঞতা আমাদের কারোর নাই, তাহলে আমাদের আশেপাশে থাকা সাধারণ মানুষদের অবস্থা কোথায়, কোন জায়গায়? আমি প্রায়শ বলার চেষ্টা করি, আজ মুসলিম জাতির যত সংকট আছে, এই সংকটগুলোর উত্তরণের যত পথ এবং পদ্ধতি আছে, এর মধ্যে থেকে মৌলিক একটি কাজ হলো আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে হবে, তার সিরাত সম্পর্কে আমাদের আগাগোড়া ধারণা নেওয়ার চেষ্টা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আল্লাহর কাছে শুধু জ্ঞান চাইতেন না, শুধু শিক্ষা চাইতেন না, উপকারী শিক্ষা, উপকারী ইলম চাইতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন এবং দোয়ার শিক্ষা দিয়েছেন এবং সকাল বিকাল নিয়ম করে মানুষ যেন আল্লাহর কাছে দোয়া করে সকাল সন্ধ্যার জিকিরের মধ্যে সামিল করে দিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ আপনার কাছে আমরা উপকারী ইলম চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আমরা আল্লাহর কাছে রুটি রুজি চাই, আমরা আল্লাহর কাছে দুধ ভাতে যেন থাকতে পারি সেটা চাই, এ চাওয়া দোষের নয়, সে শিক্ষাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। কিন্তু তার শিক্ষা দর্শন ছিল কি? প্রথমত মানুষ শিখবে, মানুষ জানবে, সেজন্য তার প্রচণ্ড আগ্রহ যে ছিল, একটু পূর্বে বক্তব্য থেকে আপনারা জেনেছেন ওসারায় বদরের যে ঐতিহাসিক ঘটনা এবং চমৎকার দৃষ্টান্ত, সেখান থেকে পরিষ্কার হয়ে গেছে যে একজন বন্দীকে মুক্তি দিবেন, তিনি তার থেকে শিক্ষা মদিনার শিশুদের জন্য, মদিনার মানুষদের জন্য শিক্ষাটুকুকে নিয়ে তার বিনিময়ে তাকে মুক্তি দিয়েছেন। অর্থাৎ শিক্ষার প্রতি কতটা অনুরাগ এবং ভালোবাসা থাকলে এটি সম্ভব হয়। আমাদের বিশ্ববিদ্যালয় পড়ুয়া বন্ধুরা যখন আমাদের কাছে এসে বলে যে হুজুর, ইমান তো আর আমরা ধরে রাখতে পারছি না, জটিল থেকে জটিলতর পরিস্থিতি তৈরি হচ্ছে, আমাদের অনেক টিচাররা ক্লাসে এসে যতটা না তিনি আমার বিষয় সংশ্লিষ্ট, ক্লাস সংশ্লিষ্ট বিষয়ে কথা বলেন, তার সঙ্গে তাল মিলিয়ে তিনি islam নিয়ে আমাদের মধ্যে সংশয় তৈরি করার চেষ্টা করেন। এই জটিল পরিস্থিতিতে আপনি যদি আপনার মধ্যে সংশয়বাদের যে রোগ আছে, যে রোগ সম্পর্কে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই নয়ে তুফান আর উসকে মুকাবলে নামে একটা লেকচার তার ছিল, যেটা মাদ্রাসা দারুল রশাদ থেকে অনুবাদ হয়েছে, নতুন তুফান ও তার প্রতিরোধ এই শিরোনামে। খুব ছোট্ট একটা চটি বই, অসম্ভব উপকারী একটি বই। তরুণ সমাজ আস্তে আস্তে লাদিনিয়ত বা ধর্মহীনতার দিকে চলে যাচ্ছে। আমাদের সমাজের তরুণরা যদি ধর্মহীন হয়ে যায়, তার সবচেয়ে বড় ক্ষতি এদেশের হবে, এদেশের মানুষের হবে। এদেশের তরুণরা যদি ধর্মচর্চা এগিয়ে যায়, দিন চর্চা এগিয়ে যায়, সিরাত চর্চা এগিয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুপ্রাণিত হয়, তাহলে এদেশ সোনার দেশে পরিণত হবে এবং আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। কেন সিরাত জানতে হবে? দেখুন, প্রথমত এটি আমাদের ইমানের দাবি, ইমানের প্রয়োজন। আপনারা একটা হাদিস সবাই কম বেশি মুখস্থ থাকার কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের একজনও ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যাবত না আমি তার কাছে তার নিজের, তার বাবা মা, তার সন্তান সন্ততির সকলের চাইতে প্রিয় না হব। তো আমাদের প্রাণের চাইতে, আমাদের সন্তান সন্ততির চাইতে, আমাদের বাবা মায়ের চাইতে প্রিয় হয়ে যাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি তো আইন করে করা সম্ভব নয়। এ হাদিসে যে নির্দেশনা দেওয়া হয়েছে এটা তো একটা আইন বলতে পারি, যে আইন হলো যদি কারোর মধ্যে ভালোবাসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই পর্যায়ের না হয়, তিনি ইমানদারি হতে পারবেন না। তাহলে পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার স্বার্থে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অর্জন করতে হবে। এখন ভালোবাসা তো আইন করে বলে কয়ে কারোর অন্তরে সৃষ্টি করা যায় না। আর এটি সৃষ্টি হওয়ার জন্য আমাদের করণীয় কাজ হলো তার সম্পর্কে জানা, তার সিরাত অধ্যয়ন করা। আপনারা অনেকেই জার্মানির একজন প্রচণ্ড islam বিদ্বেষী পলিটিশিয়ানের কথা জানেন। এক সময় তার বিরুদ্ধে আমি আমার ফেসবুক আইডিতে বহু পোস্ট করেছি। এই ভদ্রলোক গত কয়েক বছর আগে ইসলামের খুঁত আবিষ্কার করার জন্য তিনি পড়াশোনা শুরু করলেন। তার পাঠ্য তালিকায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত ছিল। ভদ্রলোক islam গ্রহণ করেছেন এবং islam গ্রহণ করার পর গোটা পশ্চিমা দুনিয়া এটা নিয়ে আলোচনায় সরব হয়েছে। তিনি বলেছেন এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। তার একটা সাক্ষাৎকার গত কয়েকদিন আগে আমার অফিসে এক ভদ্রলোক আমাকে শোনাচ্ছিলেন। তিনি বলছিলেন যে islam নিয়ে যদি কারোর কোনো সংশয় থাকে, সে যদি শুরু থেকে শেষ পর্যন্ত নির্মোহভাবে শুধুমাত্র প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা অধ্যয়ন করে, তাহলে তার সকল সংশয় দূর হয়ে যাবে। জার্মানির এই ভদ্রলোক তিনি নিজে সাজেস্ট করছেন, তিনি ইসলামে এসেছেন যে islam নিয়ে সংশয়, সন্দেহ, বিদ্বেষ এবং অজ্ঞানতা দূর করার প্রধানতম উপায় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পাঠ করা। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আমাদের মাদ্রাসাগুলোতে পর্যন্ত, খোদ আলিয়া হোক আর কওমি মাদ্রাসা হোক, সিরাতের বিষয়টা বরাবরই আমাদের কাছে অনেকটা অবহেলিত অবস্থায় আছে। সিরাতে খাতামুল আম্বিয়া ছোট বাচ্চারা তারা পড়ে, এরপর থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত সিরাতের কোনো পূর্ণাঙ্গ গ্রন্থ আসলে পড়া হয় না। অবশ্য দাওরায়ে হাদিস পর্যন্ত বা আলিয়াতে কামিল ফাদিল পর্যন্ত এই যে আপনার সিলেবাস আছে, এটার উদ্দেশ্য যোগ্যতা গড়ে দেওয়া, এখানে নলেজ দেওয়া উদ্দেশ্য না। অতএব ছাত্রের দায়িত্ব দাওরা হাদিসে পাশের পর তিনি সিরাত নিয়ে পড়াশোনা করবেন, কিন্তু দুঃখজনক হলো সেটি হয় না। আমি বহু মাদ্রাসার ছাত্রকে জিজ্ঞাসা করেছি, আপনাদেরকে যেরকম জিজ্ঞাসা করেছি, অনেক মাদ্রাসার ছাত্র ভাইদেরকে জিজ্ঞাসা করেছি যে আসলে সত্যি বুকে হাত দিয়ে বলেন তো একটি সিরাত গ্রন্থ A to Z পড়ে শেষ করেছেন, বলতে পারবেন? দুঃখজনক যে একই কথা আলিয়া মাদ্রাসার জন্য প্রযোজ্য, যে সিরাত এটি আমাদের কাছে সবচেয়ে অবহেলিত সাবজেক্টগুলোর মধ্যে থেকে একটি। আমরা এটা নিয়ে তেমন কিছু জানি না, শুনি না। আমরা বুখারিতে বা অন্যান্য হাদিসের কিতাবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সংশ্লিষ্ট যে অধ্যায়গুলো আছে সেগুলো আমরা পড়ি, কিন্তু A to Z তাকে জানার চেষ্টা করি না। আমি প্রায়শ বলার চেষ্টা করি, গোটা পৃথিবীতে আপনি দেখবেন যত অমুসলিম আজ ইসলামে আসছে এবং ইতিপূর্বে এসেছে, তারা প্রধানত দুই কারণে আসে। এক নম্বর হলো, আপনি দেখবেন যে কোরআন তারা স্টাডি করেছে, আল্লাহর কালাম তারা পড়েছে, এরপর তারা সারেন্ডার করতে বাধ্য হয়েছে। আর দ্বিতীয়টি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে জেনেছে। তার সিরাত সম্পর্কে নির্মোহভাবে যদি কেউ জানতে চায় এবং চেষ্টা করে এবং জানতে পারে কিছুটাও, সে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান না এনে পারে না, পারবে না। মক্কাতে মদিনাতে যত মানুষ islam গ্রহণ করেছে, আল্লাহ তাআলা যে islam গ্রহণ সম্পর্কে বলেছেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে যে মানুষ ইসলামে এসেছে, এগুলোর মূল এবং প্রধান এবং একমাত্র কারণ ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন দর্শন, তার শিক্ষা দর্শন বলেন, তার সমাজ দর্শন বলেন, এগুলোতে অভিভূত হয়ে মুগ্ধ হয়ে তার ইসলামে এসেছেন।